সুরুত দালালের চক্করে পড়ে কানাডা যাওয়ার কথা বলে 6 লক্ষ টাকা একদম ধরা খেয়ে গেছে। এদিকে 6 লক্ষ টাকা সুইদা করে টাকা নিয়েছি, এই 6 লক্ষ টাকা রিক্সা চালায় শোধ করা লাগবে, এদিকে যাত্রীও নাই।
এ খালি কান্দাপাড়া যাবেন?
হ্যাঁ মামা যাবো। কান্দাপাড়া কোন জায়গা?
কান্দাপাড়া বটতলা।
হ্যাঁ চিনি চিনি, ওঠেন ওঠেন ওঠেন।
ভাড়া কত?
দিয়েন মামা 60 টাকা দিয়েন।
আচ্ছা চলেন।
ওঠেন ওঠেন, ইনার তুরতে ঘুরে যাবো। মামা বাজার খুব খারাপ, কি যে একটা অবস্থা, আন্দোলনের কারণে বাজার একবারে মান্দা। যাই হোক মামা আপনি রিক্সা তুলছেন, এই দাঁড়া বুকের উপর দিয়ে তুলে দিস না। যাই হোক গাড়িটা টান দিয়ে আস্তে ধীরে টান দিয়ে, গাড়িতে একটু তেল দেওয়া লাগবে তো। যাই হোক উঠা পড়ি, রে পড়ে গেছি রে।
মা আপনি নতুন নাকি?
কি কোন মামা নতুন? আপনি তো ড্রাইভারই চেনেন না। আমি এই যুদ্ধের সময় থেকে আমি রিক্সা চালাই। আপনি চুপ করে বসে থাকেন, আমি একটা গান ধরবো। রিক্সাওয়ালাই আমি রিক্সা চালাই ঢাকা শহরে, আমার রিক্সায়, আরে আমার রিক্সায় কত মানুষ অলি গলি ঘুরে। মামা বান্দরের মতো লাভ দেন, ভাড়াটা দেন।
এই নেন ভাড়া নেন।
দেন দেন দেন, ঠিক আছে মামা যান তাহলে। যাক রিক্সাটা নিয়ে কলা গাছে বাজারে যা বসে একটা বিড়ি খায় 10 মিনিট রেস্ট।